রাধে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পৌষ মাসের পূর্ণিমা ও অমাবস্যা তিথির সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। আর সেই সঙ্গে পৌষী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তাও আপনাদের বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তি কথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে এবার চলুন বন্ধুরা, সবার প্রথমে পৌষ মাসের অমাবস্যা তিথি কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 14ই পৌষ 1431 ও ইংরেজির 30শে ডিসেম্বর 2024 সোমবার পালিত হবে বকুল অমাবস্যার ব্রত। এদিন অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন। এদিন শেষ রাত্রি 4টে বেজে 10 মিনিটের মধ্যে অক্ষয়া স্নান দানাদি। এবার অমাবস্যা তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। বাংলার 13ই পৌষ 1431 ও ইংরেজির 29শে ডিসেম্বর 2024 রবিবার শেষ রাত্রি 3টে বেজে 48 মিনিট গতে অমাবস্যা তিথি আরম্ভ হবে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 14ই পৌষ 1431 ও ইংরেজির 30শে ডিসেম্বর 2024 সোমবার শেষ রাত্রি 4টে বেজে 10 মিনিটে। এ তো ছিল পৌষ মাসের অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, পৌষ মাসের পূর্ণিমা তিথি কবে পালিত হবে অর্থাৎ পৌষী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমার ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 28শে পৌষ 1431 ও ইংরেজির 13ই জানুয়ারি 2025 সোমবার পালিত হবে পৌষী পূর্ণিমা ব্রত বা ধান্য পূর্ণিমার ব্রত। এদিন পূর্ণিমার ব্রতোপবাস ও নিশি পালন। এদিন ভগবান শ্রীকৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা, শ্রী শ্রী দেবীর অঙ্গরাগ যাত্রা। এদিন পৌষী পূর্ণিমা বিহিত স্নান দানাদি শেষ রাত্রি 4টে বেজে 3 মিনিটের মধ্যে। গোস্বামী মতে পৌর্ণমাসারম্ভকল্পে মাঘ কৃত্যারম্ভ। এদিন বাংলাদেশে প্রচলিত ধান্য পূর্ণিমার ব্রত পালন। এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার 27শে পৌষ 1431 ও ইংরেজির 12ই জানুয়ারি 2025 রবিবার শেষ রাত্রি 4টে বেজে 52 মিনিট গতে। এদিন স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস ও পূজা। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 28শে পৌষ 1431 ও ইংরেজির 13ই জানুয়ারি 2025।
সোমবার শেষ রাত্রি 4টে বেজে 3 মিনিটে। এবার পৌষী পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার 28শে পৌষ 1431 ও ইংরেজির 13ই জানুয়ারি 2025 সোমবার প্রদোষে বিকেল 5টা বেজে 7 মিনিট গতে ও সন্ধে 6টা বেজে 43 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। এ তো ছিল পৌষ মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, পৌষ মাস কবে শেষ হচ্ছে তা জেনে নেওয়া যাক। পৌষ মাস শেষ হচ্ছে বাংলার 29শে পৌষ তথা ইংরেজির 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার। এদিন উত্তরায়ণ সংক্রান্তি, সংক্রান্তিকৃত্য স্নান দানাদি এবং অনধ্যায়। প্রদোষে সন্ধে 5টা বেজে 8 মিনিট গতে ও সন্ধে 6টা বেজে 44 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এদিন মকর সংক্রান্তি, পৌষ পার্বণ, আচারবশত সদর ব্রত, গোস্বামী মতে দধি সংক্রান্তি ব্রত, মকরাদি স্নান, মকর সংক্রমণারম্ভকল্পে মাঘ কৃত্যারম্ভ। এদিন পৌষ সংক্রান্তি। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে শ্রী শ্রী গঙ্গা দেবীর আবির্ভাব উপলক্ষে গঙ্গাসাগর সঙ্গমে স্নান দানাদি এবং কপিল মুনির আশ্রম দর্শন লাভ ও পূজা এবং গঙ্গাসাগরের মেলা। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।